যেই রানী মাংসটা খায় অমনি রানীর শরীর থেকে ডাইনি বেরিয়ে আসে।
তুই আমার কিছু করতে পারবি না তান্ত্রিক, আমি অন্য প্রেতাত্মাদের থেকে বেশি শক্তিশালী। তুই কি না আমায় ওই কুয়োর মধ্যে বন্দি করবি?
কি বলছিস তুই? আমি পারবো না মূর্খ ডাইনি, তুই আমার তন্ত্র শক্তি সম্বন্ধে ধারণা নেই। তোর মতো কত প্রেতাত্মা আমি ওই কুয়োর মধ্যে বন্দি করেছি, আর আমার তন্ত্র শক্তি তোর প্রেতাত্মা।
এই বলে তান্ত্রিক মন্ত্র পড়তে শুরু করে আর ওই ডাইনিকে মন্ত্র শক্তি দ্বারা বেঁধে হাওয়ায় ভাসিয়ে কুয়োর দিকে নিয়ে যায়। তারপর তাকে কুয়োর মধ্যে ফেলে দেয়।
পঙ্কু, এ পঙ্কু, কোথায় গেলি? আজ্ঞা হুজুর, এই তো আমি, আজ্ঞা করুন। শোন, এই ডাইনি অত্যন্ত শক্তিশালী, এই ডাইনিকে মন্ত্রের দ্বারাই কুয়ায় বন্দি করা যাবে না।
তারপর তান্ত্রিক বিড়বিড় করে মন্ত্র পড়তে শুরু করে আর হাতে জবা ফুল প্রকট করে। তারপর পঙ্ককে জবা ফুল দিয়ে বলে,
এই নে, এই মন্ত্র পড়া জবা ফলটি ওই কুয়োর মধ্যে ফেলে আয়, তাহলে ওই ডাইনি চিরকালের মতো বন্দি হয়ে যাবে আর কুয়ো থেকে বেরোতে পারবে না। যেমনটি আপনার আদেশ।
পঙ্কু জবা ফুল হাতে নিয়ে মনের আনন্দে কুয়োর দিকে হেঁটে যায়। হাঁটতে হাঁটতে হোঁচট খেয়ে সেই জবা ফুল গাছতলায় পড়ে যায় আর তার হাতের ফুলটা মাটিতে ঝরে থাকা ফুলের সাথে মিশে যায়।
এই যা সর্বনাশ হয়ে গেল, তান্ত্রিক বাবা দেওয়া জবা ফুলটা কোথায় গেল? উম, কোন ফুলটা? উম, উম, এটা না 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 না, এটা নয়, হ্যাঁ এই ফুলটা।
পঙ্কু জবা ফুলের গাছতলা থেকে একটা ফুল তুলে নিয়ে কুয়োর দিকে যায় আর সেটা কুয়োতে ফেলে দেয়।
এই যে তান্ত্রিক বাবা, আপনি যেমনটি কাজ করতে বলেছিলেন আমি তেমনটি করেছি, এবার কোনো ভুল হয়নি। ঠিক আছে ঠিক আছে, এমনিতে তোর দ্বারা কোনো কাজ ঠিক করে হয় না, এটা যখন ঠিকঠাক করেছিস তাহলে তো খুব ভালো কথা। এবার পাশে বস, আমি যেমন করে ধ্যান করছি তুইও শুরু কর।
তান্ত্রিক তার চেলাকে নিয়ে ধ্যান করতে শুরু করে আর ওদিকে ডাইনি বেরিয়ে বলে,
ওই ভণ্ড তান্ত্রিক আমায় নাকি চিরকালে কুয়োতে বন্দি করবে, আর এই গ্রামের আশেপাশে ডাইনির বেশে ঘুরে বেরিয়ে শিকার করলে আমায় চলবে না। এই তান্ত্রিক ঠিকই আমায় খুঁজে বের করবে, আর আমি এখান থেকে অনেক দূরে অন্য কোনো গ্রামের দিকে চলে যাই।
এই বলে ডাইনি আকাশের দিকে উড়ে যায়। আর উড়তে উড়তে সে যখন গ্রামের ওপর দিয়ে যাচ্ছিল, তখন সে দেখে গোয়ালে একটা গরু আর তার দুটি বাচ্চা খামারে খেলা করছে।
গরুটা বেশ হৃষ্টপুষ্ট, আর খামারও বেশ অনেক মুরগি ছাগল আছে দেখছি। না, একেবারে তো সব কটা খেতে পারবো না, ওই গরুর মধ্যে ঢুকে যায়। তাহলে রোজ রাতে একটা একটা করে ছাগল মুরগি খাবো, কেউ সন্দেহ করবে না। এই তোরা তাড়াতাড়ি আয়, একটু দুধ খেয়ে নে, আর ছোটাছুটি করিস না, আমি একটু বিশ্রাম নেব।
আর একটু খেলা করি না, তারপর যাচ্ছি। তখন ডাইনি গোয়ালের দিকে ওই গরুটার কাছে এগিয়ে যায় আর ডাইনি গরুটার শরীরের ভিতর ঢুকে যায়।
তোরা দুজনে তাড়াতাড়ি আসবি কিনা বল, তাড়াতাড়ি খাওয়া দিয়ে খেয়ে ঘুমিয়ে পড়, আমার অনেক কাজ আছে।
এই মা মনে হয় খুবই রেগে গেছে, তাড়াতাড়ি চল। আর মায়ের গলার স্বরটাও যেন কেমন অন্যরকম লাগলো।
হ্যাঁ রে, তুই ঠিক বলেছিস, চল তাড়াতাড়ি খাওয়া দাওয়া খেয়ে ঘুমিয়ে পড়ি।
ধলু আর লালু গোয়াল ঘরে গিয়ে দুধ খেতে শুরু করে। তারপর তাদের খাওয়া দাওয়া হয়ে গেলে মা গরু বলে,
তোরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, আমাকে একদম বিরক্ত করবি না।
গভীর রাতে যখন সবাই ঘুমিয়ে, তখন রানী গোয়াল থেকে বেরিয়ে আসে। তারপর দানব আকৃতির গোভূত ধারণ করে খামারের মধ্যে ঢুকে একটা আস্ত মুরগিকে চিবিয়ে খেতে থাকে। তারপরের দিন সকালবেলা লক্ষ্মী গোয়াল ঘর পরিষ্কার করতে এসে দেখে রানী গরু এখনো ঘুমাচ্ছে। তারপর,
কিরে রানী, এখনো ঘুমাচ্ছিস? তোর বাচ্চাগুলোকে দুধ খাওয়াসনি? উঠ তাড়াতাড়ি, দুধ দেওয়ার সময় হয়ে গেছে তো।
ঠিক তখনই লক্ষ্মীর সাদের গায়ে রানী উঠে দাঁড়িয়ে জোরে পা ঝোড়ে আর লক্ষ্মীর চোট পায়।
আ কিরে রানী, তুই তো আমার এত পশুদের মতো শান্ত গরু, আর তুই আমাকে লাথি মারলি। আজ তোকে আমি ঘাস কেটে এনে দিব না, যা তুই মাঠে গিয়ে ঘাস খেয়ে আয়।
তারপর লক্ষ্মী গায়ে তার দুই বাচ্চার ধলু আর লালুকে নিয়ে মাঠে ঘাস খেতে যায়।
ও মা, এখানে ঘাস কত শক্ত, আমি তো ঘাস ছিঁড়ে খেতে পারছি না, তুমি আমাকে ঘাস ছিঁড়ে দাও না গো মা। উম কত না তো ঘাস ছিঁড়ে দিব।
তারপর সেখান থেকে মৎস্যকন্যাকে উদ্ধার করে নদীর পাড়ে নিয়ে যায়। আর মৎস্যকন্যার হাতে জাদুমুক্ত দিতেই মৎস্যকন্যা নদীর জলে ঝাঁপ দেয়। জঙ্গলের মধ্যে দিয়ে বয়ে যাওয়া এক নদীর তীরে ছোট্ট ভাঙ্গা কুটিরে এক নাগিন বসবাস করত। কখনো নদীতে মাছ ধরে আবার জঙ্গলে ফলমূল খেয়ে কোনো রকমে তার দিন কাটতো।
হে প্রভু, এই কষ্টের দিন কি আমার কোনোদিন শেষ হবে না? খিদের জ্বালায় আমার পেট জ্বলে যাচ্ছে।
ছিপটা নিয়ে নদী থেকে কটা পুঁটি মাছ ধরে নিয়ে আসি। এই কথা বলে নাগিন ছিপ নিয়ে নদীতে যায় আর নদীতে ছিপ ফেলে। এমন সময় সে দেখতে পায় নদী থেকে এক মৎস্যকন্যা উঠে আসছে, তার গোটা শরীর সোনা দানা মণিমুক্ত দিয়ে ভরিয়ে। তাই দেখে তো নাগিন পুরো অবাক হয়ে যায় এবং সে দেখতে পায় মৎস্যকন্যার রূপ পরিবর্তন করে মনুষ্য রূপ ধারণ করে ডাঙ্গায় উঠে জঙ্গলের দিকে চলে যায়।
ও বাবা, এটা আবার কে? এই মৎস্যকন্যা তো কোনোদিন আগে নদীর ধারে দেখিনি। আরে নিজের রূপ পরিবর্তন করে এমন মানুষের রূপ ধরলো কি করে? না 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 না, ব্যাপারটা তো আমাকে দেখতে হচ্ছে।
এই কথা বলে নাগিনী নদীর ধারে একটা গাছের আড়ালে অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর দেখতে পায় ওই মেয়েটি আবার ফিরে আসে আর আবারও তখন মৎস্যকন্যা রূপ ধারণ করে জলের নিচে চলে যায়।
ও এই মৎস্যকন্যার কত সুন্দর সুখের জীবন, সারা শরীর সোনা দানা মণিমুক্ত ভরা, কেমন নিজের রূপ পরিবর্তন করে জলের নিচে আবার ডাঙ্গায় ঘুরে বেড়াচ্ছে। আমিও যদি এমনটা করতে পারতাম, কিন্তু মৎস্যকন্যা নিজের রূপ পরিবর্তন করছে কি করে? আমাকে তো ওর উপর একটু নজর রাখতে হচ্ছে।
এরপরের দিন থেকে নাগিনী বেশ কয়েকদিন ওই মৎস্যকন্যার উপর নজর রাখতে থাকে। হঠাৎ একদিন মৎস্যকন্যা যখন নদীতে ফিরে যাবে, ঠিক তখন,
ও মৎস্যকন্যা, মৎস্যকন্যা, একটু দাঁড়িয়ে যাও না গো। তোমাকে বেশ কয়েকদিন ধরে এই নদীর পাড়ে দেখছি। তোমাকে কি সুন্দর দেখতে, তোমার কি সুন্দর মুখের হাসি। আমি তোমাকে একটু বন্ধু করতে চাই, তুমি কি আমার বন্ধু হবে? কেন হব না, আমার নাম ঝিনুকমালা, তুমি আমাকে ঝিনুক বলে ডেকো। আচ্ছা ঝিনুকমালা, আমি তোমাকে রোজ দেখি তুমি মানুষের রূপ ধারণ করে জঙ্গলের মধ্যে চলে যাও। তুমি তোমার নিজের রূপ কিভাবে পরিবর্তন করো গো? এই যে এই জাদুমুক্তের সাহায্যে, এই জাদুমুক্তের সাহায্যে আমি যে কোনো রূপ পরিবর্তন করতে পারি।
এই কথা বলে ঝিনুকমালা আর নাগিন বেশ কয়েকক্ষণ ধরে কথা বলতে থাকে। এইভাবে ভালো বন্ধুত্ব হয়ে যায়। এরপর থেকে নাগিনী যখনই ঝিনুকমালার সঙ্গে দেখা হতো, ঝিনুকমালাকে নাগিনী দুঃখের কথা শোনাতো। এই কথা শুনে ঝিনুকমালা আর নাগিনীর জন্য কিছু সুস্বাদু খাবার আর কখনো কখনো বেশ সুন্দর সুন্দর কিছু উপহার আনতো।
এই বোকা ঝিনুকমালাকে দিয়ে বেশ লাভই হচ্ছে ভালোই। কোন রকম কষ্ট ছাড়াই বেশ দুবেলা পেট পুড়ে খেতে পাচ্ছি, আবার সুন্দর সুন্দর উপহারও পাচ্ছি।
কাল থেকে তার কাছে আরো বেশি বেশি দুঃখের কাহিনী গাইতে হবে।
পরের দিন সকালে নাগিনীর সাথে মৎস্যকন্যা ঝিনুকমালা মনুষ্য রূপ ধারণ করে নাগিনীর সাথে হাঁটছিল জঙ্গলের পথে। এমন সময় নাগিনী বলে,
মৎস্যকন্যা, হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি, আমার বড্ড খিদে পেয়েছে গো, কিন্তু এই জঙ্গলে কি যে খাই।
তারপরে ঝিনুকমালা দেখতে পায় একটি গাছে বেশ কিছু সুস্বাদু ফল রয়েছে।
দেখো বন্ধু, ওই গাছটাতে কত সুন্দর সুস্বাদু খাবার রয়েছে, দাঁড়াও আমি এক্ষুনি নিয়ে আসছি।
এই কথা বলে ঝিনুকমালা জাদু মুক্তের সাহায্যে টুনি পাখির রূপ ধরে গাছ থেকে ফল পেড়ে আনে। তারপর নাগিন আর সে ভাগাভাগি করে খায়।
ও বাবা, ঝিনুকমালা, তুমি টুনি পাখির রূপ ধারণ করতে পারো? হ্যাঁ বন্ধু, শুধু টুনি পাখি নয়, এই জাদু মুক্তের সাহায্যে আমি যেমন ইচ্ছে তেমন রূপ ধারণ করতে পারি। আমি তোমার রূপও ধারণ করতে পারি, দেখবে?
এই কথা বলে ঝিনুকমালা তার সামনে নাগিনের রূপ ধারণ করে। এই দেখে তো নাগিন পুরো অবাক হয়ে যায়। ঝিনুকমালা আবারও নিজের রূপে ফিরে আসে। তারপর সে নাগিনকে জলের নিচে থাকা তার রাজ্যের কথা, ওখানকার জীবের কথা, এছাড়া সোনা দানা মণিমুক্তের এইসব গল্প শোনাতে থাকে। তাই শুনে তো নাগিনীর বেশ লোভ হয়, আর সে মনে মনে বলে,
যে কোনো মুহূর্তে এই বোকা ঝিনুকমালার কাছ থেকে ওই জাদু মুক্ত ছিনিয়ে নিতে হবে, তারপর আমিও যে কোনো রূপ ধারণ করতে পারবো। আর মৎস্যকন্যা রূপ ধরে জলে নিচে গিয়ে সব সোনা দানা নিয়ে চলে আসবো। ঠিক আছে বন্ধু, আমি এবার আসি, অনেক দেরি হয়ে গেছে, কাল আবার দেখা হবে।
তারা দুজনে সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে নাগিনী উঠে নদীর ধারে গিয়ে মাথায় দুষ্টি বুদ্ধি আটকাতে থাকে। এমন সময় এক শিকারী সেই নদীর পাড়ে শিকার খুঁজতে আসে। আর শিকারী নাগিনকে দেখে বলে,
ও মাই গড, এটা আমি কি দেখছি? এটা তো একটা ইচ্ছাধারী নাগিনী, ওর কাছে নিশ্চয়ই নাগমণি আছে। আর নাগমণি মানেই তো সোনা দানা মণি মুক্ত আরো কত কিছু। আর একে বন্দি করতে পারলেই তো আমার সব ঋণ ফুল হয়ে যাবে।
এই কথা বলে সেই শিকারী একটা জাল দিয়ে সেই নাগিনকে বন্দি করে।
কে বন্দি করলো আমাকে? খুলে দাও, খুলে দাও বলছি, এখনই খুলে দাও আমাকে।
তারপর সেই শিকারী নাগিনের দিকে বন্দুক তুলে বলে,
এক্ষুনি তোমার কাছে যে নাগমণি আছে সেটা আমাকে দিয়ে দাও, না হলে তোমার মাথায় গুলি করে খুলি উড়িয়ে দিব।
ওরে বাবা, আমার নুন আনতে পান্তা ফুরায়, আর আমার কাছে আছে নাগমণি। বিশ্বাস করো, আমার কাছে কোনো নাগমণি নেই।
তুমি একটা ইচ্ছাধারী নাগিনী, আর তোমার কাছে নাগমণি নেই, তুমি আমাকে বোকা বানাচ্ছ।
ঠিক তখনই নাগিনীর মাথায় এক দুষ্টু বুদ্ধি আটে যায় আর সে বলে,
সত্যি বলছি, আমার কাছে নাগমণি নেই, কিন্তু আমি একজনকে চিনি যার কাছে সোনা দানা মণিমুক্ত অনেক ধন সম্পত্তি আছে।
কে? কে সে?
আমাকে জাল থেকে মুক্ত করে তুমি গাছের আড়ালে গিয়ে লুকাও, আর আমি ঠিক সময় মতো তোমাকে ডেকে নিব, আর তুমি এসে তাকে বন্দি করে নিও।
নাগিনীর কথা মতো শিকারী গাছের আড়ালে লুকিয়ে পড়লে আর কিছুক্ষণ পর ঝিনুকমালা নাগিনীর সাথে দেখা করতে এলে,
আচ্ছা ঝিনুকমালা, তোমার ওই জাদু মুক্তটা আমাকে দেবে? আমাকে না হাতে নিতে খুব ইচ্ছে করছে। কেন দিব না বন্ধু, এই নাও।
এই কথা বলে ঝিনুকমালা সেই নাগিনীর হাতে জাদুমুক্ত দেয়। অমনি নাগিন মুখে করে সিটি বাজাতে থাকে আর সাথে সাথেই শিকারী পিছন থেকে এসে ঝিনুকমালাকে বন্দি করে দেয়।
এ কি, কে বন্দি করলো আমাকে? ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, বন্ধু বন্ধু বাঁচাও আমাকে। উম বাঁচাবে? শুধু তোমার কাছ থেকে আমার এই জাদু মুক্ত নেওয়ার কথা ছিল, নেওয়া হয়ে গেছে। তোমার বন্ধুত্বের আমার কোনো প্রয়োজন নেই। শিকারি, এবার তুমি একে নিয়ে যেতে পারো।
শিকারী ঝিনুকমালাকে সেখান থেকে নিয়ে চলে যায়। ঝিনুকমালা অঝোরে কাঁদতে থাকে আর নদীর পাড়ে দাঁড়িয়ে নাগিন খিলখিলিয়ে হাসে আর বলে,
<laughs> এবার আমি এই জাদু মুক্তের সাহায্যে আমি যে কোনো রূপ ধারণ করতে পারবো, যা খুশি তা করব। প্রথমে আমি শিকারের রূপ ধারণ করব, তাহলে জঙ্গলের পশু পাখি সবাই আমাকে ভয় করবে। এই জাদুমুক্ত আমাকে শিকারী বন্ধু বানিয়ে দে তো।
দে তাড়াতাড়ি দে। কিন্তু নাগিনীর কোনো রূপ পরিবর্তন হয় না। সে আবারও চেষ্টা করে, কিন্তু কিছুতেই কিছু হয় না।
এ কি, আমার তো রূপ পরিবর্তন হচ্ছে না। মৎস্যকন্যার মুখ থেকে তো আমার মন্ত্রটা শিকারই হলো না। শিকারি যে ওকে কোন দিকে নিয়ে গেল?
তারপর নাগিনী সেই শিকারীর জুতোর ছাপ অনুসরণ করতে করতে একটি কুটিরের সামনে এসে পৌঁছয়।
আর সেখানে গিয়ে দেখে মৎস্যকন্যাকে একটা চৌবাচ্চায় খাঁচায় বন্দি করে রেখেছে। সেখানে গিয়ে নাগিন বলে,
এই যে ঝিনুকমালা, তোমার জাদুমুক্ত হাতে নিয়ে কোন মন্ত্রের সাহায্যে রূপ পরিবর্তন করতে হয় সেটা আমাকে বলে দাও তো। বন্ধু হয়ে বন্ধুর ক্ষতি করে তুমি কোন সাহসে এ কথা বলছো নাগিন? তোমার এত লোভ। আহ, বেশি জ্ঞান দেখিও না, তাড়াতাড়ি বলো দেখি মন্ত্রটা। ঠিক আছে, তোমাকে বলতে পারি, তার সাথে তোমাকে অনেক ধন সম্পদ উপহার দিতে পারি যদি তুমি আমাকে এখান থেকে মুক্ত করতে পারো।
এই কথা শুনে নাগিনী শিকারীর ঘরে যায়। যেই বালিশের নিচে চাবি সরাতে যায়, অমনি শিকারী পিছন থেকে এসে নাগিনীর দিকে বন্দুক তুলে বলে,
তোর এত বড় সাহস, তুই আমার ঘর থেকে চাবি চুরি করতে আসছিস? আমি তোকে এক্ষুনি গুলি করে দেব।
এই কথা শুনে নাগিন কাল সাপের রূপ ধারণ করে আর শিকারীর পায়ে কামড় বসিয়ে দেয়। তারপর সেখান থেকে তাকে উদ্ধার করে নদীর পাড়ে নিয়ে যায়। মৎস্যকন্যার হাতে জাদুমুক্ত দিতেই মৎস্যকন্যা নদীর জলে ঝাঁপিয়ে পড়ে।
এ কি, তুমি কোথায় যাচ্ছ? জাদু মুক্তটা আমাকে দাও, আর জাদু মুক্ত দিয়ে রূপ পরিবর্তনের মন্ত্রটা আমাকে বলে যাও। আর আমার ধন সম্পদ, ধন সম্পদ কোথায় গেল? ওগুলো আমার দিয়ে যাও। পিছন থেকে ছুরি মেরে তোমার মনে থাকে না, আর ধন সম্পদ তো তুমি পাবেই না। আজ থেকে তোমার আমার বন্ধুত্ব এখানেই শেষ। আর তুমি যেমন কষ্টে যেভাবে দিন কাটাতে, আর সেভাবেই তুমি সারা জীবন থাকবে।
এই কথা বলে ঝিনুকমালা নদীতে ডুব দিয়ে সেখান থেকে চলে যায়। আর নাগিনী নদীর পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে অঝোরে কাঁদতে থাকে। আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।